রাখছেন
এটা প্রাইসটা রাখছি মাত্র সত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
সারা বাংলাদেশ কোনো টাকা।
এটার সাথে আমরা একটা ম্যাটমাল আমি গিফট করবো, একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারিও কিন্তু একটা বেডরুম সেট আমি একটু দেখাই দিই।
ও এটা একটা আচ্ছা, এটা অডি গাড়ি দিচ্ছেন।
এটা সুপার, এটা তিরিশ বছর গুণ পোকার জন্য, কালার গ্যারান্টি বিশ বছর থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই? মিলির উপর আছে খাটটা, পুরাটা পঁচিশ মিলি।
মাত্র কাটিং করা, এটা পুরোটা পঁচিশ মিলের উপরে, পঁচিশ মিলের উপরে ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমন এটা ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা দুইটার সাইড বক্স থাকবে,
আচ্ছা, একটা বিছানা চাদর, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা আসেন, খাটটার সাইড বক্সটা একটু দেখাই দেন।
এই দুইটার একটা সাইড বক্স থাকবে, দুইটা।
বেডরুম সেট নাকি সাদা পরির মধ্যে দেখা যাইতেছে।
জি হ্যাঁ, এটা খাট দিয়ে আমরা দেখাবো।
এটা কি দিয়ে শুরু করবেন? খাট দিয়েই? আচ্ছা আচ্ছা, এই ব্লগ থেকে সবাইকে স্বাগতম, চলে আসলাম সুন্দর একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বল ভাই দশ থেকে বারোটা বেডরুম সেট দেখাবেন,
একবার সাতটা বেডরুম সেট দেখাবো আজকে আমরা, সাতটা বেডরুম সেট দেখাবো।
সাতটা বেডরুম সেটআপ দেখাবেন। আচ্ছা, আমরা কিন্তু এই ভিডিওতে সাতটা বেডরুম সেটআপ দেখবো। আচ্ছা, এই বেডরুম সেটআপে কি কি আছে ভাই?
এটা ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, একটা শোকেস থাকবে, এই দিকে কিন্তু ভ্যানিটি আছে, এমনকি ভ্যানিটি টুল থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা শোকেস থাকবে, একটা টুল থাকবে,
এদিকে কিন্তু আপনার একটা ই থাকতেছে, হ্যাঁ, একটা শেল থাকতেছে দুই পাশে দুইটা, হ্যাঁ ভ্যানিটি, হ্যাঁ এটা একটা টুলও থাকবে, এমনকি পাঁচটা লাইটও থাকবে ভ্যানিটিতে।
একটা সেল থাকতেছে। আচ্ছা, দুই পাশে দুইটা সেল থাকতেছে নাকি? একটা টুলও থাকবে। আচ্ছা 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 আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে, থ্রি পার্টি আলমারি থাকবে, দুইটা একটা সাইড বক্স থাকবে,
এদিকে কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে, একটা থ্রি পার্টের আলমারি থাকবে, একটা দুইটা সাইড বক্স থাকবে। এটার সাথে কিছু মাল আমি গিফট করবো, একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, কোনো টাকা পয়সা দিতে হবে না।
এমনকি অগ্রিম কোনো টাকা দিতে হবে না, অগ্রিম কোনো টাকা পয়সা, একবার ফিক্সড পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবে, পঁচাত্তর হাজার টাকা হলে।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছে? পঁচাত্তর হাজার টাকা হলে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, সময় আসা দিয়ে আর সময়।
হ্যাঁ, আমাদের শোরুমে আসা অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদ বাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, এটার পর কি বেডরুম সেট দেখাবেন?
আর একটা গোল্ডেন কালারের বেডরুম সেট দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমরা বেডরুম সেট আপটা দেখতে চাই। এখানে কিন্তু ইউজ পরিমাণ অনেক বেডরুম সেট আপ আছে, আমরা এটাতেই শুরু করবো তারপরে।
হ্যাঁ, এইটাও কিন্তু একটা বেডরুম সেট আমি একটু দেখাই দিই।
আচ্ছা, এই বেডরুম সেট আপে কি কি আছে ভাই? ও এটা একটা বেডরুম।
এটা সুপার জন্য একটু আটকায় আছে এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ড্রেসিং টেবিল থাকবে, দুইটা একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, তিন পাটের আলমারি, একটা খাট।
একটা ড্রেসিং টেবিল, দুইটার একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা শোকেস, একটা থ্রি পার্টের আলমারি, একটা খাট, এই আর একটা সাইড বক্স।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছে?
আমরা এটা বসার একটা টুল দিয়ে দিব। এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ, এটা চাদর, বালিশ, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আচ্ছা, ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু এটা সুন্দর সুন্দর পিকচার দিতে পারবে ভাইরা, দেখে নিতে পারেন, বা আরো ভিডিও আছে ভাইদের কাছে, সেগুলো আপনি দেখতে পারেন।
হ্যাঁ, এটার সাথে ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট থাকবে, হ্যাঁ দুইটা বালিশ থাকবে, একটা বিছানার চাদর, এমনকি একটা রাবার ম্যাট্রেস, এই সব ফ্রি থাকবে।
আচ্ছা, এই বেডরুম সেটআপ কি কি আছে ভাই? ফুল বক্স একটা খাট থাকবে, দুইটা বালিশ থাকবে। আচ্ছা আচ্ছা, এটা গিফট থাকবে,
হ্যাঁ, আর এদিকে থাকতেছে হলো একটা ওয়ার্ডরোব, থ্রি পার্টের আলমারি, এদিকে কিন্তু তিনটা লাইটও থাকবে এদিকে।
একটা ওয়ার্ডরোব, থ্রি পার্টের আলমারি, তিনটা লাইটও থাকবে নাকি?
জি, আর এই শোকেজেরও তিনটা লাইট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি টু পার্ট করা?
এদিকে কিন্তু দশ থেকে বারো সেট ডিনার সেট রাখতে পারবেন এই শোকেজে। নিচে তিনটা পাল্লা থাকবে।
এটা কি টু পার্ট করা? এটা কি টু পার্ট করা?
এটা থ্রি পার্ট ধরা যায়, কানিসটা আলগা থাকবে, শোকেসটাও এদিক থেকে আলগা থাকবে।
এটা থ্রি পার্ট, ও কানিসটা আলাদা নাকি? আচ্ছা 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 আচ্ছা, এদিকে সিঁড়ি বিট দেখা যায় পায়ের নিচে।
হ্যাঁ, এদিকে কিন্তু হ্যাঁ পায়াগুলো সম্পূর্ণ সিঁড়ি পুরো বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি থাকতেছে?
এটা ভ্যানিটি, এটা ভ্যানিটি টুল, ভ্যানিটিতে কিন্তু তিনটা ডয়ার থাকবে এদিকে।
এটা ভ্যানিটি থাকতেছে, এটা ভ্যানিটি টু থাকতেছে, তিনটা টয়ার থাকবে নাকি?
হ্যাঁ, আর দুই পাশে দুইটা পাল্লা থাকবে, বসার জন্য টুল থাকবে, আর এদিকে কিন্তু সাইড বক্সটা থাকবে।
দুই পাশে দুইটা পালা থাকবে। ও, খাটে এটা সাইড বক্স থাকতেছে নাকি?
জি,
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা তিরিশ বছর গুণ পোকার জন্য, কালার গ্যারান্টি বিশ বছর থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
মাত্র নব্বই হাজার টাকা ফিক্সড, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা। আচ্ছা, সময় আসার যদি অ্যাড্রেসটা বলে দিতেন।
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদ বাগ চৌরাস্তা আলমদিনা ফরেন ফার্নিচার, মোহাম্মদ বাগ বললেই হবে।
আচ্ছা, তারপর কোনটা? আচ্ছা, তারপর কোন বেডরুম সেট দেখাবেন?
হ্যাঁ, তারপরে আমরা কাঠ কালার বেডরুম সেট দেখাবো।
কাঠ কালার বেডরুম সেট নাকি?
জি
আচ্ছা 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 আচ্ছা, কাঠ কালার বেডরুম সেট আমরা খাটটা দিয়ে শুরু করতে চাই প্রথম আগে।
হ্যাঁ, এটা ফুল বক্স একটা খাট থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন, এদিক দিয়েও কাটিং করা আছে।
ফুল বক্সের খাট থাকবে নাকি? কত মিলির উপর আছে খাটটা?
এটা পুরোটা পঁচিশ মিলের উপরে থাকবে, পঁচিশ মিলের উপরে, দেড় ইঞ্চি মোটা হবে।
পুরাটা পঁচিশ মিলি। আচ্ছা, এটা ফুল বক্স থাকতেছে।
হ্যাঁ, ফুল বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি গিফট দিচ্ছেন?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা থ্রি পার্টের আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে।
আচ্ছা, তারপর কি থাকতেছে? তো একটা ওয়ার্ডরোব থাকবে নাকি? থ্রি থ্রি পার্টের আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে নাকি?
এদিকে আমরা একটা লাইট দিয়ে দিব, আর বসার জন্য একটা টুল দিয়ে দিব লং ড্রেসিং টেবিলের।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আর এটা এটার ওয়ারেন্টি গ্যারান্টি হলো কালার গ্যারান্টি বিশ বছর, গুণ পাকার জন্য তিরিশ বছর।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটা মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা এই বেডরুম সেট পাবে।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। মাত্র পঁচাত্তর হাজার এতটি মাল পাইবো?
হ্যাঁ, এইদিকে আমরা রিং মডেল দেখাইবো।
আচ্ছা আচ্ছা, তারপর কোন বেডরুম সেট দেখতেছে? রিং মডেল দেখাবো এখন না?
রিং মডেলে একটা ছয় ফিট সাত ফিট একটা খাট, এদিকে একটা আপনার ই থাকবে, দুইটা একটা ড্রেসিং টেবিল।
ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে নাকি? একটা ড্রেসিং টেবিল থাকবে।
আমি একটু ভিতরে যদি একটু দেখাই দিই, একটা ড্রেসিং টেবিল থাকবে অনেক সুন্দরভাবে, আর এটা বসার জন্য টুল দিয়ে দিব, একটা শোকেস থাকবে, এদিকে থ্রি পার্টের আলমারি থাকবে, দুইটা একটা সাইড বক্স থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা, একটা টুল দিয়ে দেবো নাকি? একটা শোকেস থাকবে, থ্রি পার্টের আলমারি থাকবে। ও, এই যে খাটের সাইড বক্স নাকি?
হ্যাঁ, এটা সাইড বক্স থাকবে, আর একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে নাকি?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
একটা বিছানা চাদর থাকবে সারা বাংলাদেশ। আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু আলমারি খুব সুন্দর একটি বেডরুম সেট দেখতেছে। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
আর আরেকটা কথা হলো, আমরা কোনো অগ্রিম কোনো টাকা নিই না, অগ্রিম কোনো টাকা নেই।
কোনো অগ্রিম কোনো টাকা নেই। আচ্ছা, এটা এটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে?
এটা তিরিশ বছর গুণ পোকার জন্য, কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা, তারপর কোনটা থাকতেছে?
এটা ব্ল্যাক ডায়মন্ড দেখাবো আমরা।
ব্ল্যাক ডায়মন্ড নাকি? আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড আমরা প্রথমে খাটটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, এটা ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে, এটা ওয়ার্ডরোব থাকবে, এটা দুইটার সাইড বক্স থাকবে,
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা, আসেন খাটটার সাইড বক্সটা একটু দেখাই দেন।
এই দুইটার একটা সাইড বক্স থাকবে, দুইটা ড্রয়ার থাকবে, দুইটা ড্রয়ার থাকবে, থ্রি পার্টের আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে।
আর দুটো টাকা থাকবে নাকি? থ্রি পার্টের আলমারি থাকবে, একটা শোকেস থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে,
এই কিন্তু সব গর্জন থাকবে, ঠিক আছে? আমি তো হ্যাঁ, সব গর্জন থাকবে।
গর্জনা থাকবে নাকি? সব কটা বেডরুম সেট এই?
হ্যাঁ, সব এই বেডরুম সেটে। ওইদিকে দুই একটা এমডিএফ আছে, যে বলে আমি এমডিএফ নিব তাহলে তাকে আমরা এমডিএফ দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা
এই পুরো বেডরুম সেটের সাথে একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে।
হ্যাঁ।
এই রাবার ম্যাট্রেসটা আমি একটু দেখাই দিই, একটা রাবার ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, এটা কি বিছানা থাকতেছে? এটা এটা তলের যে বিছানাগুলো, এই যে মেহেরগুলি বিছানা থাকতেছে নাকি?
জি, এটা বিছানা, মেহেরগনি বিছানা থাকবে।
আচ্ছা,
জি, একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, এমনকি চৌষট্টি জেলা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এটা তিরিশ বছর গুণ পোকার জন্য, কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা, এর পর কি মাল দেখাবেন আমাদের?
এটার পরে এটা আমি একটু রেটটা বলে দিই, এটা ফিক্স পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু নিতে পারবে, পঁচাত্তর হাজার টাকা।
ও, মাত্র পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু কালো ডায়মন্ড নিতে পারেন, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে নিতে পারেন বেডরুম সেট আলুমিনিয়াম ফরেন ফার্নিচার থেকে। তারপর কি থাকতেছে?
এটা আমরা লন্ডন ডিমে একটা বেডরুম সেট।
সাদা বড়ি, লন্ডনের বেডরুম সেট নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ, এটা খাট দিয়ে আমরা দেখাবো।
সাদা বড়ির মধ্যে দেখা যাইতেছে। এটা কি দিয়ে শুরু করবেন? খাট দিয়েই? আচ্ছা আচ্ছা, এটা তো আমরা আমরা মকমেলের দেখি খুব সুন্দর কিন্তু দেখা যাইতেছে।
হ্যাঁ, এটা Navy blue colour.
Navy blue colour. এখানে কিন্তু একটা চাপ দেখা যাচ্ছে নাকি ভাই?
জি হ্যাঁ, এটা পুরো ফুল সেটটাই চাপের এটা।
ফুল সেটটাই চাপে নাকি?
হ্যাঁ, আমি প্রতিটা সেটই আমি অনেক সুন্দরভাবে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা
এটা ছয় ফিট সাত ফিট একটা খাট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ফুল বক্স না সেমি বক্স?
এটা সেমি বক্স করা আছে, কে চাইলে ফুল বক্স নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা ফুল বক্স আইটেম করে রাখি, যার যেইভাবে দরকার ওইভাবে আমরা দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
আর যাদের সোফা লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, সোফা নিতে পারবেন।
খাটটা কত ফিট বাই কত ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ।
ছয় ফিট বাই সাত। আচ্ছা, তারপর কি থাকতেছে?
হ্যাঁ, তার পাশাপাশি থাকতেছে একটা শোকেস, দশ থেকে বারো সেট ডিনার সেট রাখতে পারবে, ঠিক আছে।
এটা শোকেসে কিন্তু গ্লাস দেখা যাচ্ছে উপরে।
এটা কানিসটা গ্লাস করা, আর এদিকে সব চাপ দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা সব চাপ দেওয়া নাকি?
আর নিচে দুইটা ডয়ার থাকবে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি থাকছে?
এদিকে কিন্তু থ্রি পার্টের আলমারি থাকবে।
থ্রি পার্টের আলমারি।
থ্রি পার্টের আলমারিটা আমি একটু একটু যদি খুলে দেখাই দিই, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে, ঠিক আছে।
ও অস্থির ভিতরটাই কিন্তু ভিতরে।
আর দিলেই লাগিয়ে যাইব।
আচ্ছা আচ্ছা,
আমাদের ম্যাগনেট গুলো অনেক ভালো মানে। এদিকে শাড়ি হ্যাঙ্গার আছে, নিচে একটা ডয়ার আছে, এদিকে কিন্তু আপনার সেল করা আছে।
সাড়ে এগারো থাকবে নাকি? ড্রয়ার থাকবে।
এই হলো থ্রি পার্টের আলমারি থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ভেনিটি আবুদের ক্রাশ,
তার পাশাপাশি থাকবে হলো একটা ভ্যানিটি, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর ছয়টা লাইট থাকবে ভ্যানিটি।
ছয়টা লাইট থাকবে নাকি?
এদিকে একটা ডয়ার থাকবে, এদিকে কিন্তু দুইটা ডয়ার থাকবে, ঠিক আছে।
ড্রয়ার থাকবে, দুইটা ড্রয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে।
দুই পাশে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে, একটা বসার টুল থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, খাটের সাইড বক্স।
এদিকে কিন্তু দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে, হ্যাঁ খাটের সাইড বক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পুরোটা চাপ দেওয়া থাকবে নাকি?
এদিকে কিন্তু ওয়ার্ডরোব থাকবে, পুরাটাই চাপ দেওয়া থাকবে, ঠিক আছে, পুরাটাই চাপ দেওয়া থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখলেন ভাই?
এটা মাত্র পঁচাশি হাজার টাকা ফিক্সড, মাত্র পঁচাশি হাজার টাকা ফিক্সড থাকবে।
মাত্র পঁচাশি হাজার টাকা। আচ্ছা, এর সাথে গিফট কি আছে?
এটার সাথে একটা রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর, পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকা। আচ্ছা, আলমদিনা আসলে কিন্তু খুব সুন্দর সুন্দর একটা বেডরুম সেট পেয়ে যেতে পারেন। আচ্ছা, সময় আসার যদি অ্যাড্রেসটা বলতেন।
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস যাত্রাবাড়ি শনি একটা মোহাম্মদ বাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, এরপর কোন বেডরুম সেট দেখাবেন?
এরপরে আনকমন একটা বেডরুম সেট, এটা এটা আমাদের অর্ডার একটা মাল, ইনশাল্লাহ সকালে চলে যাব, রাত হয়ে গেছে, আমরা ভিডিও করানোর জন্য এটা রাখছি, নাহলে আমরা রাত্রেই দিয়ে দিতাম।
আনকমন। ও অস্থির তো এটা তো মানে আসলে আনকমন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টাচ দিলে লাইট জ্বলবে নিবে, জ্বলবে নিবে নাকি?
হ্যাঁ, টাচ দিলেই এটা টাচ মেরুর বলে, ঠিক আছে, কয়েকটা কালার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়েকটা কালার হয়। আচ্ছা আচ্ছা,
জি, এটা হলো আপনার একটা ভ্যানিটি থাকবে, এটা ভ্যানিটিতে নয়টা কিন্তু ডয়ার আছে, নয়টা ডয়ার।
এটা ভ্যানিটি থাকবে, নয়টা ডয়ার।
আর কাস্টমাইজ করে আপু কিন্তু এদিক দিয়ে অনেক কসমেটিক রাখার জন্য এই নিচে বসার জন্য একটা টুল থাকবে।
আচ্ছা, ওই আচ্ছা, এটা টুল থাকবে নাকি?
হ্যাঁ, এদিকে কিং সাইজের একটা খাট থাকবে, ছয় ফিট ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এটা কিন্তু সব এলো শিট, এদিকে গ্লাস দেওয়া থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সব এলো শিট, গ্লাস থাকবে।
ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট, এদিকে কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে চার ডয়ারের, চার ডয়ারের একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা আচ্ছা, চারটার একটা অর্ডার থাকবে,
আর এদিকে কিন্তু থ্রি পার্টের আলমারি থাকবে।
থ্রি পার্টের আলমারি থাকবে।
থ্রি পার্টের যদি আমি একটা পাল্লা খুলে দেখাই, এই মালটা এই একটু কাস্টমাইজ করে ওদিকে সে একটা শাড়ি হ্যাঙ্গারের জন্য নিয়ে নিছে, আর এদিকে চারটা সেল থাকবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটে সেল থাকবে। আচ্ছা,
যার যেমন কাস্টমাইজ করে নিতে মন চায় ইনশাল্লাহ নিতে পারবে।
নিতে পারবে নাকি? আচ্ছা, এটা প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইসটা রাখছি মাত্র সত্তর হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
সারা বাংলাদেশ কোনো টাকা পয়সা লাগবে না তো ভাই?
এটার সাথে আমরা একটা ম্যাট্রেসও দিয়ে দেবো, না কোনো টাকা পয়সা লাগবে না, আমরা একটা ম্যাট্রেসও দিয়ে দিব।
আচ্ছা, কোনো টাকা পয়সা লাগবে না, একটা ম্যাট্রেসও দিয়ে দিবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, না।
আলমদিনা ফরেন ফার্নিচারে কিন্তু এটা কিন্তু মাত্র সত্তর হাজার, সত্তর হাজার টাকা হলে কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে খুব সুন্দর একটি বেডরুম সেট পাইতেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।